তাড়াতাড়ি লেখেক তো, তাড়াতাড়ি লেখেক ইফতারিত কি কি নাগবে, কত আইটেম কত আইটেম নাগবে সেটা ক। ইফতারে যদি করাই মানুষ হোক তাহলে তো আইটেম যত প্রকারের আইটেম আছে সব লেখে।
আমার অত বড় লুকি দেখে লাভ নাই, আল্লাহ হামাক যতকোনা সামর্থ্য দিছে তৎকোনাই করামো। বড় লুকি দেখে আমরা মানুষকে ইফতার করিবার পাবার নই।
মুই তো সিদ্ধান্ত নিশ্চয় ডিসিশন ফাইনাল, একশো প্রকারের ইফতারি করাই মানুষক, একশো প্রকারের ইফতারি আইটেম, একশো ধরনের আইটেম হবে। আর তোর বাপের বাড়িত আরো বেশি আইটেম দেম, বুঝিস নাই? শ্বশুর বাড়িতে ইফতার নিয়ে যাম এইবার, এই মফিজের শ্বশুর বাড়িতে ইফতার নিয়ে যাম, সারা বাংলাদেশের মানুষ দেখবে যে মফিজ শ্বশুর বাড়িত ইফতার নিয়ে যাবার নাচছে।
গাও জ্বলা কথা কন না, গাও জ্বলা কথা কবার নন, কিন্তু গাও জ্বলি যাবার নাইছে তোমার কথা শুনি। মোর বাপ মাই কি তোমার কাছে ইফতার চাইছে? মোর বাপ মাই কি কইছে যে জামাই ইফতার দেয় নাকি হামাক? এটা কেমন ধরনের কথা কইলেন?
আরে তুই তো মোর মেজাজ কেন খারাপ করে দিলু। শ্বশুর বাড়ির থাকি জামাইয়ের বাড়িতে ইফতার দেয়, আর মুই দেম জামাইয়ের বাড়ির থেকে শ্বশুর বাড়ির ইফতার। এমন ভাবে ইফতার দেম সারা বাংলাদেশের মানুষ যেন লজ্জা পায়, ওমার চক্ষু লজ্জা যেন হয় যে শ্বশুর বাড়ির ইফতারের যেন আশায় কাইও করে না, শ্বশুর বাড়ির থেকে ইফতার দিবে। এই চেঞ্জ, এই পরিবর্তন এটা করা লাগবে, যার কারণে লজ্জা দেওয়ার জন্যে মুই এই কীর্তিটা করবেন না, জামাই হয়ে শ্বশুর বাড়িতে ইফতার দেম।
মুই তোমার তামসা দেখবে নাইছং, তোমার মুই ভাব বোঝং নাই। মোর বাপের বাড়িতে ইফতার দেয় নাই জন্য আগ করিয়ে, হ্যাঁ মোর বাপ মাক অপমান করার জন্য, মোক অপমান করার জন্য তোমরা ইফতার দিবেন, এলে মুই ভালো করিয়াই বোঝং।
এই শালি তো দেহং মোর কথাই বুঝবেন নাচছে না, এই শালি, এই মোর শালি, এই ফক্কর আলী আছে না, ফক্কর আলী শ্বশুর বাড়িতে ইফতার দেয় নাই জন্য উইয়ার বউ কি পিটেনটা পিটেল, বদিয়ালে উইয়ার বউ বাপের বাড়িতে পাঠে দিছে ইফতার দেয় নাই জন্যে। মুই কি তোক পাঠে দিছং, মুই কি তোক কিছু কইছং? এলাই তো মোক খারাপ লাগছে যে শ্বশুর বাড়িতে ইফতার দেয় নাই জন্য আমরা বউয়ের সাথে অত্যাচার করে, উমা উ উমার গুলে লজ্জা দেওয়ার জন্য মুই এই দন করবেন নাচছং।
মোর বাপের বাড়িতে ইফতার দিবেন ভালো কথা, একশো প্রকারের আইটেমের কথা কন কে? অটে তোমার সন্দেহ, অটে তোমার মন খেন খুঁত খুঁত পেন লাগছে যে মোর বাপ মাক অপমান করার জন্য একশো প্রকারের ইফতার পাঠে দিবেন মোর বাপের বাড়িত, আইটেমের কথা কন।
এই একশো প্রকারের আইটেম কোনোদিন হয়? কমলা দেমো, আপেল দেমো, আঙ্গুর দেমো, বেদনা দেবো, নাশপাতি দেমো, মলা দেমো, মুড়ি দেমো, বুট দেমো, বুন্দিয়া দেমো, পিঁয়াজু দেমো, তারপরে বেগুনি দেমো, এই হয়ে গেল কয়টা আইটেম। আনারস দেমো একটা, তরমুজ দেমো একটা, হ্যাঁ হয়ে গেল।
ইফতারের যখন আইটেমে করবে চান তাহলে গ্রামবাসীকেও দাওয়াত দেন, যেহেতু বড় একটা আয়োজনে করবেন নাইছেন মোর বাপের বাড়ির জন্য, ওই ওসিলে গ্রামের মানুষও একটা দিন ইফতার করান। হ্যাঁ রমজান মাসে যত খরচ করবেন তত সওয়াব, ততই নাকি।
দশকেন বছর থাকিয়া সংসার করবেন না তারপরে তোর মাথাত বুদ্ধি হইল না। ফক্কর আলী উইয়ার বউ কি পিডেনটা পিডেল, বদিয়াল কি পিডেনটা পিডেল, হ্যাঁ ইফতারের জন্যে। আর মুই তো কিছু কইছং, হ্যাঁ মুই তো কিছু কইছং, তুই যখন কছিস দে তোর মনে যাক যাক দাওয়াত দিবের মন চায় তাক তাক দাওয়াত দে, আজকে ইফতার পার্টি হবে আমার মাইয়া ভাতারের বউ ভাতারের আজকে ইফতার পার্টি।
চিলমারিত যান, যায়া কিছু বুট আনেন আর বুন্দিয়ে আনেন, আর দুইটা পেঁয়াজু আনেন আর বেগুনি আনেন। বাড়ির তো মুড়ি আছে, মলা আছে, এটা দিয়ে সবাইকে বিদায় করা যাবে। মোর বাপের বাড়ি তো এলে দেওয়া লাগবে। আঙ্গুর আপেল যদি সাধ্যে গুলাই আনবেন, না সাধ্যে গুলাইলে দরকার নাই।
ইফতার করতে তো কলা নাগে, কলার তো কথা কলু না, কলা আনা নাগবে নয়, কয় কান্দি কয় হালি কলা নাগবে সেটা তো কলু না।
আনিম নাকি এক দেড়শো হালি কলা?
কলা কেনা নাগবেন নয়, আমার গাছের কলা আছে না, আডিয়া কলা, যাক বিসিএলা কলা কয়, বিসিএলা, বিসিএলা কলার ভাইটামিন আছে, ভাইটামিন। বাজার থাকি না নিয়ে এই ভাইটামিন বাড়ির কলা দিয়ে ইফতার করামো।
হোক, ভালোই হইলো, বাড়ির কলা দিয়ে এমনই একটা ইফতার পার্টি করিম, রেকর্ড করি ফেলাম, রেকর্ড, বিশ্ব রেকর্ড করি ফেলাম। বিশাল ইফতার পার্টি হবে, আনকমন, আনপ্রেডিক্টেবল একটা।